Welcome everyone. আমরা আজকে গ্রুপ সি WBSSC যে গ্রুপ সি এর যে ইংলিশ সেট, সেই ইংলিশ সেট আমরা করব, ইংলিশ কোয়েশ্চেন্স আমরা প্র্যাকটিস করব। তোমরা সবাই এগুলো গুরুত্ব সহকারে দেখবে, এগুলো খুব ইম্পর্টেন্ট এবং কনসেপ্ট বোঝার চেষ্টা করবে। এই কনসেপ্ট একবার বুঝে নিলে তাহলে কিন্তু তোমাদের কোনো অসুবিধা হবে না। চলো শুরু করি। Question number 1, choose the antonym of the word exuberant. এক্সুবারেন্টের antonyms খুঁজে বার করতে হবে। দেখো, এক্সুবারেন্ট মানে কি? খুব উৎসাহী, তাই না? এনথুসিয়াস্টিক এক কথায় যদি আমরা বলি, খুব আগ্রহী, উৎফুল্ল, হ্যাপি, সেটা আমরা বলতে পারি, সেটা এক্সুবারেন্টের ক্ষেত্রে। এনথুসিয়াস্টিক মানেও তাই, ইগার, উৎসুক, হ্যাপি, এগুলো কিন্তু এনথুসিয়াস্টিক মানে। এটা তাহলে সিনোনিম হবে এনথুসিয়াস্টিক। তাহলে এখানে কি চেয়েছে আমাদেরকে? অ্যান্টোনিম চেয়েছে। দেখো, সাবডিউড, সাবডিউড মানে প্রশমিত, ঠিক আছে, দমিত। সো এটা কিন্তু অপোজিট, এটা হবে রাইট অ্যান্সার। ভিব্রেন্ট মানেও খুব উল্লাসিত, লাইভলি মানে প্রাণবন্ত, ভিব্রেন্ট মানে আমরা কি বলতে পারি? প্রাণবন্ত। লাইভলি মানেও তাই, প্রাণবন্ত। তো এগুলো কিন্তু সব সিনোনিম হবে এক্সুবারেন্টের। তাহলে এক্সুবারেন্টের এখানে অনেকগুলো সিনোনিম কিন্তু পেলো, এনথুসিয়াস্টিক, ভিব্রেন্ট, লাইভলি, এগুলো সব কিন্তু এক্সুবারেন্টের সিনোনিম। সাবডিউড হলো কি? এটা হলো antonym. So right answer is option B. Next, in the sentence the leader's decision was prudent and well thought out, which word is the antonym of prudent? Prudent এর অ্যান্টোনিম চেয়েছে। এই যে নেতার যে মত সেটা ছিল খুব বিচক্ষণ, ওয়েল থট, খুব ভালো ভাবনাময়। এই প্রুডেন্ট মানে লজিক্যাল, ঠিক আছে, যুক্তিযুক্তময়, ঠিক আছে। ওয়াইজ মানে জ্ঞানী, জ্ঞান মানে যেটার মধ্যে নলেজেবল, তাই না? তাহলে এটা কিন্তু সিনোনিম হয়ে যাবে। কোটিয়াস, কোটিয়াস মানেও বিচক্ষণে, বিচক্ষণ। সো রেকলেস, রেকলেস মানে কি? অনিয়ন্ত্রিত, বেপরোয়া, ঠিক আছে, আনকন্ট্রোলড যেটাকে বলি, এটাই কিন্তু হবে কি অ্যান্সার। কারণ এখানে বলেছে লজিক্যাল, অর্থাৎ এখানে বেপরোয়া, লজিক্যাল নয়, তাই না? জুডিশিয়াস, জুডিশিয়াস মানেও বিচক্ষণে বোঝায়।
তাই এখানে কিন্তু রেকলেসটাই কিন্তু অ্যান্সার হবে, right? Question number 3, select the correct antonym for ascent and use it in the sentence. Ascent মানে উত্তোলিত, মানে যেটা উঠে ওপর দিয়ে, উত্থান যেটাকে আমরা বলি। The elevator মানে lift began to dash to the ground floor. এর মধ্যে শুরু করেছে কি করতে, গ্রাউন্ড ফ্লোরে কি করতে শুরু করেছে। এই যে অ্যাসেন্ট আছে এর বিপরীত শব্দটা তোমাকে চুজ করতে হবে, তাহলে ওখানে বসাতে হবে। অ্যাসেন্ট মানে কি, যেটা হলো উত্তোলিত, আর এর বিপরীত কি হবে? দেখো রাইজ মানে ওপরে ওঠা, ক্লাইম্ব মানে কি, এটাও ওপরে ওঠা, চড়াটাকে বোঝায়। ডিসেন্ট মানে অবতরণ, ডিসেন্ট মানে অবতরণ, এলিভেট মানে উন্নতি, উন্নত হওয়া, মানে ওপরের দিকে ওঠাই বোঝায়। তাহলে কিন্তু এগুলো সব সিনোনিম বলতে পারি, রাইজ, এলিভেট এগুলো কিন্তু সব সিনোনিম, এটা কিন্তু অ্যান্টোনিম। সো এখানে রাইট অ্যান্সার হবে কি, ডিসেন্ট। বোঝা গেল? Next, which of the following demonstrates correct pronoun antecedent agreement? এর মধ্যে কোনটা বর্ণনা করে সঠিক প্রোনাউনের যে অ্যান্টিসিডেন্ট, প্রোনাউনের যে আগের যে সাবজেক্ট তার সঙ্গে যে এগ্রিমেন্ট, সেই এগ্রিমেন্টটা ঠিক কোন স্টেটমেন্টে? Option A, every student must bring their book. প্রত্যেক ছাত্রছাত্রীদের কি করতে, তাদের বই আনতে হবে, বই আনবে। দেখো এখানে এভরি স্টুডেন্ট মানে প্রত্যেক, ইচ প্রত্যেক জনের ইন্ডিভিজুয়াল বলার চেষ্টা করেছে, তাহলে এভরি বলেছে, তাহলে এখানে আমার হওয়া উচিত ছিল হিজ বা হার বুক, কারণ এখানে প্রত্যেক ইন্ডিভিজুয়ালের কথা বলা হয়েছে, তাহলে এটা incorrect. Each of the girls has lost her phone, প্রত্যেক মেয়েরা তাদের কি করেছে, তাদের ফোন হারিয়ে ফেলেছে। এখানে দেখো হার ব্যবহার করেছে, এই যে প্রোনাউন তার অ্যান্টিসিডেন্ট যেটা আছে, দেখো সাবজেক্ট কোনটা, প্রিপজিশনের আগে যেটা হচ্ছে সেটাই সাবজেক্ট, তাহলে ইচ, ইচ তো সিঙ্গুলার হিসেবে ধরা হয়, তাহলে সেই ক্ষেত্রে এটা হ্যাজ করা হয়েছে, তাহলে এটা কারেক্ট, এটা হ্যাভ করেনি, হ্যাভ করলে ইনকারেক্ট হতো, তাহলে ইচের ক্ষেত্রে এটা হ্যাজ হয়েছে, তাহলে এটা কারেক্ট, তাহলে এটা ঠিক আছে। The group of workers submitted their reports, Group, একটা গ্রুপ অনেকগুলো গ্রুপ হতে পারে, তাহলে এক্ষেত্রে দেয়ারটা হওয়া উচিত ছিল না, তাহলে এটাও incorrect. Neither the teacher nor the students has finished his assignment. দেখো আমরা জানি নাইদার not থাকলে, আইদার অর থাকলে যে ভার্ব তার আগের যে সাবজেক্টটা থাকে, এই যে সাবজেক্ট থাকবে তার উপরই কিন্তু ডিটারমাইন হবে, তাই না? তাহলে দেখো neither the teacher nor the students has finished his argument, এখানে হিজ বলা হয়েছে, তাহলে এখানে তো এটা হিসেবে কি করা হতো, স্টুডেন্ট হিসেবে এটা দেয়ার অ্যাসাইনমেন্ট করতে হতো, তাহলে বোঝা গেছে এটা হতো দেয়ার, এখানে এটাও incorrect.
তাহলে অপশন বি হলো right answer. Next question number 5, identify the fundamental part of speech for the underlined word. এই যে আন্ডারলাইন্ড ওয়ার্ডটা আছে তার যে কোন পার্টস অফ স্পিচ সেটা identify. The quick brown fox jumps over the lazy dog. দ্রুত একটা ধূসর রঙের শেয়াল কার ওপর লাফ মেরেছে? একটা লেজি আইডল ডগ, অলস কুকুরের ওপর লাফ মেরেছে। তো এখানে এই যে কুইক, এই কুইক এটা কাকে মডিফাই করছে? কুইক মানে দ্রুত, দ্রুত ব্রাউন তো হতে পারে না, তাহলে ব্রাউনটাও ফক্সকে মডিফাই করছে এবং কুইকটাও ফক্সকে মডিফাই করছে, অর্থাৎ ফক্সটা কি? এটা একটি নাউন। তাহলে নাউনকে মডিফাই করলে সেটা কি হয়ে যায়? সেটা অ্যাডজেক্টিভ হয়ে যায়। বোঝা গেল? Adjective answer. Next question number 6, apply the rule of parallel structure, মানে সমতুল্য যে গঠন সেই গঠন অ্যাপ্লাই করো। Rewrite, he enjoys reading books to play chess and watching movies. দেখো he enjoys reading books এতক্ষণ ঠিক ছিল, আবার এখানে কিন্তু এটা জিরান্ড ব্যবহার করেছে, ভার্ব প্লাস নাউন। এখানে আবার ইনফিনিটিভ হয়েছে, টু প্লাস V1, ঠিক আছে, ইনফিনিটিভ ব্যবহার করা হয়েছে। এখানে আবার জিরান্ড ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এখানে প্যারালাল স্ট্রাকচার নয়, এখানে ডিফারেন্ট স্ট্রাকচার ইউজ করা হয়েছে। তাহলে আমাকে প্যারালাল স্ট্রাকচার ইউজ করতে হবে। দেখো he enjoys reading books, playing chess and watching movies. দেখো এখানে জিরান্ড ব্যবহার করা হলো, এখানেও জিরান্ড ব্যবহার করা হয়েছে এবং এখানেও জিরান্ড ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এখানে একটা সমতুল্য, তাই না? এখানে কিন্তু সমতুল্য, তাই এটা কিন্তু রাইট অ্যান্সার। অপশন বি দেখো, he enjoys to read books, play chess and watch movies. দেখো he enjoys to read, এখানে তো বলেছে এনজয়িং রিডিং বুকস, তাহলে এখানে তো ইনফিনিটিভ জিরান্ড ফলো করা হয়েছে, এখানে ইনফিনিটিভ ফলো করেছে, অর্থাৎ আমরা এনজয়েজ এর পর সাধারণত তোমার জিরান্ডি ব্যবহার করি, অর্থাৎ ভায়োলেশন হয়েছে রুলসের, তাহলে এটা কিন্তু হবে না। Next option C, he enjoys reading books to play chess and to watch movies. দেখো he enjoys reading books এই পর্যন্ত ঠিক আছে, আবার এখানে কিন্তু আবার ইনফিনিটিভ, এখানে জিরান্ড ব্যবহার করা হয়েছে, এখানে আবার ইনফিনিটিভ, তাহলে কিন্তু এটাও হবে না, এটাও ইনকারেক্ট, বোঝা গেল। Option D, he enjoys read books, play chess and watch movies. এই যে ওয়াচ, প্লে, রিড এগুলো সব V1 ভার্বের বেস ফর্ম, এগুলো বেস ফর্ম, V1 form. Enjoys এর পর তো এখানে তোমার জিরান্ড ছিল, তাই এগুলো কোনোটাই হবে না। Option A is right answer. Question number 7, which sentence correctly applies the rule for using apostrophes in contraction? Apostrophe ব্যবহার করতে হবে কন্ট্রাকশনে, সঠিক কোনটাই ব্যবহার করা হয়েছে। It's a beautiful, এখানে বোঝাই যাচ্ছে এটা একটা পসেসিভ ফর্ম ব্যবহার করা হয়েছে। ইটস মানে ইহার বা এটার, এটার মানে হলো এটার, এটা মানে হলো এটার, ঠিক আছে, তাহলে এটা হবে না, এটার পসেসিভ পসেসিভ ফর্ম ব্যবহার করা হয়, ঠিক আছে, পসেসিভ প্রোনাউন এটাকে আমরা বলি। Option B, the dog's tail is wagging. The dog's tail, দেখো এখানে ডগস টেল বলেছে, এখানে কোনো অ্যাপোস্ট্রফি তো ব্যবহার করাই হয়নি এবং সেটা কন্ট্রাকশন তো কথাই আসে না, এখানে প্লুরাল ফর্ম ব্যবহার করা হয়েছে ডগের, তাহলে এটাও হবে না। Option C, it is a beautiful day outside. It's a beautiful day মানে ইটস, এটার পূর্ণ কথা হলো it is, ইহা হয় একটা সুন্দর দিন বাইরে। সো এইখানে দেখো অ্যাপোস্ট্রফিটা সঠিক কন্ট্রাকশন ফর্মে ব্যবহার করা হয়েছে, তাহলে এটা হলো right answer. The dog's tail is wagging. The dog's tail is wagging, দেখো এখানে কুকুরের লেজটা নাড়ছে, এখানে কিন্তু অ্যাপোস্ট্রফি এস ব্যবহার করা হয়েছে, কিন্তু কন্ট্রাকশন ফর্ম কিন্তু সঠিক ব্যবহার হয়নি, এখানে পসেসিভ ফর্মটা ব্যবহার করা হয়েছে, তাহলে এটাও কিন্তু হবে না, তাহলে অ্যান্সার হবে কোনটা? অপশন সি। বোঝা গেল? Next question number 8, apply the direct indirect speech rule. Change she said I am tired to indirect speech. ঠিক আছে, এটা ন্যারেশন চেঞ্জ দিয়েছে, বুঝতে পারছো। তাহলে she said I am tired, এখানে দেখো she said, এখানে যে টেন্স থাকবে এইদিকেও সেই টেন্স মেনটেন করতে হবে। এটা একটা অ্যাসার্ট মানে তোমার কি একটা অ্যাসার্টিভ সেন্টেন্স, তাই তো? তো এই ক্ষেত্রে কি করব আমরা, সি এর জায়গায় সিটাকেই মানে সাবজেক্ট যা আছে সাবজেক্টে রেখে দেবো, সি থাকবে। সেডের জায়গায় যেহেতু এটা অ্যাসার্টিভ সেন্টেন্স তাহলে এটা হয়ে যাবে কি টোল্ড। কিন্তু এটা টোল্ড হতো তখনই যদি এখানে কোনো একটা অবজেক্ট থাকতো, কোনো অবজেক্ট নেই, সেডের পর কিছু নেই, তাহলে আমরা এখানে সেডকে সেডই রেখে দেবো, এখানে সেডকে সেডই থেকে যাবে, she said, এখানে কমা কন্ট্রাকশনের জায়গায় দ্যাট বসে যাবে, তাই তো? এবার আই, এই আইটা ফার্স্ট পার্সন, তাহলে ফার্স্ট পার্সন মানে একটাই সাবজেক্ট, তাহলে ফার্স্টে দেখতে হবে সি বলছে that she said that she, present tense আছে, এটা যে টেন্স পাস্ট, এটা পাস্ট হয়ে যাবে, সি ওয়াজ হবে, ওয়ার তো হবে না, এটা সিঙ্গুলার, she was tired, ঠিক আছে, দিয়ে ফুল স্টপ। দেখো এক অপশন কোথায় আছে, she said that she is tired, তাহলে ইজ আছে, তাহলে এটা তো হবে না। She said that she was tired, তাহলে এটা দেখো ঠিক আছে, এটা রাইট অ্যান্সার। সি সেজ হবে না তো, কারণ সেড আছে, সেড আছে, হবে না। অপশন ডি দেখো she said she কোনো এ নেই, আর এটা প্রেজেন্টে করা আছে, তাহলে এটা হবে না, তাহলে option B is right answer.
So question number 9, what does the word obfuscate mean? Obfuscate এর মানে কি? Obfuscate এর মানেটা কি? Choose the correct usage. দেখ, obfuscate মানে হলো কনফিউশন, ঠিক আছে, অস্পষ্ট, যেটা অস্পষ্ট, এটা ক্লিয়ার না, that is not clear, ঠিক আছে। তাহলে what does the word obfuscate mean? তাহলে টু ক্ল্যারিফাই অ্যান আইডিয়া, কোনো ধারণাকে পরিষ্কার করা, এটা তো হবেই না। টু কনফিউজ অর বিউল্ডার, কাউকে চমকে দেওয়া, কাউকে মানে দ্বন্দ্বে ফেলা, কাউকে মানে কনফিউজ করে দেওয়া, তাহলে অস্পষ্ট ধারণা বোঝাচ্ছে, কনফিউজ করে দেওয়া হয়েছে, তাহলে এটাই হবে right answer. To simplify a process, কোনো একটা পদ্ধতিকে সরলীকরণ করা, এটা তো হবে না। টু এক্সপ্লেন ইন ডিটেল, ডিটেলসে কোনো কিছু বর্ণনা করা, এটাও হবে না। তাহলে কারণ অস্পষ্ট কনফিউশন এটাই বোঝাই, তাহলে অপশন বি হলো রাইট অ্যান্সার। বুঝা গেছে? Next last question, question number 10, fill in the blank with the most appropriate word from vocabulary. Vocabulary থেকে সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডটা তোমাকে লিখতে হবে। Her speech was so dash that it inspired the entire audience. তার মানে বক্তব্য ছিল এতটাই কি যেটা সবাইকে, পুরো অডিয়েন্সকে কি করেছে, মুগ্ধ করেছে, ইন্সপায়ার্ড করেছে। দেখো এখানে চারটে অপশন দিয়েছে, অপশন হচ্ছে টিডিয়াস, কম্পেলিং, ডাল, মনোটোনাস, তাহলে কোনটা হবে? টিডিয়াস মানে কি? ক্লান্তিকর, অর্থাৎ টায়ার্ড, ঠিক আছে। কম্পেলিং মানে মুগ্ধকর, ঠিক আছে। ডাল মানে আইডল, বোকা টাইপের বোঝায়, মনোটোনাস একঘেয়ে, এগুলো বোঝায়। সো মনোটোনাস হবে না, ডালও হবে না, ক্লান্তিকর বা টায়ার্ডও বোঝাচ্ছে না, কারণ her speech was so compelling, মুগ্ধকর ছিল যে সবাইকে ইন্সপায়ার করেছে। তাহলে অপশন বি হলো রাইট। সো এই ছিল তোমাদের আজকের 10টা এমসিকিউ। এগুলো তোমার গ্রুপ সি ইংলিশের জন্য খুবই ইম্পর্টেন্ট, তোমরা সকলে এগুলো প্র্যাকটিস করবে নিজেরা। So thank you.